শিরোনাম এই পোস্ট দেওয়ার পর আমার কি হবে জানি না হাসনাত এতক্ষণ শিরোনাম শুনলেন এবার বিস্তারিত আজকেও একটি চাপকে অস্বীকার করে আমি আবারও আপনাদের ওপরেই ভরসা রাখতে চাই এ পোস্ট দেওয়ার পর আমার কি হবে আমি জানি না নানামুখী প্রেসারে আমাকে হয়তো পড়তে হবে হয়তো বিপদেও পড়তে হতে পারে কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে কোন ধরনের আপস করার সুযোগ নেই বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের সংগঠক হাসনাত আবদুল্লাহ বৃহস্পতিবার বিশ মার্চ সামাজিক মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজ থেকে দেয়া এক পোস্টে তিনি এসব কথা বলেন হাসনাত বলেন কিছুদিন আগে আমি আপনাদের বলেছিলাম যে রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে এই পরিকল্পনা পুরোপুরি ভারতের সাবের হোসেন চৌধুরী শিরিন শারমিন তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হচ্ছে আমি সহ আরও দুজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয় এগারো মার্চ দুপুর আড়াইটায় আমাদের প্রস্তাব দেয়া হয় আসন সমঝোতার বিনিময়ে আমরা যেন এ প্রস্তাব মেনে নিই আমাদের বলা হয় এরই মধ্যে একাধিক রাজনৈতিক দলকেও এ প্রস্তাব দেয়া হয়েছে তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগ পুনর্বাসনে রাজি হয়েছে একটি বিরোধী দল থাকার চেয়ে একটি দুর্বল আওয়ামী লীগ সহ একাধিক বিরোধী দল থাকা নাকি ভালো ফলশ্রুতিতে আপনারা দেখবেন গত দুই দিন গণমাধ্যমে আওয়ামী লীগের পক্ষে একাধিক রাজনীতিবিদ বয়ান দেয়া শুরু করেছেন পোস্টে তিনি বলেন আমাদের আরও বলা হয় রিফাইন্ড আওয়ামী লীগ যাদের দিয়ে করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে হাসিনাকে অস্বীকার করবে এবং তারা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করবে এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবে আমাদের এ প্রস্তাব দেয়া হলে আমরা তাৎক্ষণিক এর বিরোধিতা করি এবং আওয়ামী লীগের পুনর্বাসনের পরিকল্পনা বাদ দিয়ে আওয়ামী লীগের বিচার নিয়ে কাজ করার কথা জানাই উত্তরে আমাদের বলা হয় আওয়ামী লীগকে ফিরতে কোনো ধরনের বাধা দিলে দেশে যে সংকট সৃষ্টি হবে তার দায়ভার আমাদের নিতে হবে এবং আওয়ামী লীগ মাস্ট কাম ব্যাক হাসনাত তার পোস্টে লেখেন আলোচনার এক পর্যায়ে বলি যে দল এখনও ক্ষমা চায়নি অপরাধ স্বীকার করেনি সে দলকে আপনারা কিভাবে ক্ষমা করে দেবেন অপরপক্ষ থেকে রেগে গিয়ে উত্তর আসে ইউ পিপল নো নাথিং ইউ ল্যাক উইজডম অ্যান্ড এক্সপিরিয়েন্স উই আর ইন দিজ সার্ভিস ফর এটলিস্ট ফোরটি ইয়ার্স তোমার বয়সের থেকে বেশি তাছাড়া আওয়ামী লীগ ছাড়া ইনক্লুসিভ অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে না তিনি আরও লেখেন এর উত্তরে বলি আওয়ামী লীগের সঙ্গে কোনো ইনক্লুসিভিটি হতে পারে না আওয়ামী লীগকে ফেরাতে হলে আমাদের লাশের ওপর দিয়ে ফেরাতে হবে আওয়ামী লীগ ফেরানোর চেষ্টা হলে যে সংকট তৈরি হবে তার দায়ভার আপনাদের নিতে হবে পরে মিটিং অসমাপ্ত রেখেই আমাদের চলে আসতে হয় হাসনাত লেখেন জুলাই আন্দোলনের সময়ও আমাদের দিয়ে অনেক কিছু করানোর চেষ্টা করা হয়েছে কখনো এজেন্সি কখনো বা ক্যান্টনমেন্ট থেকে নানা ধরনের প্রেসক্রিপশন গ্রহণ করতে চাপ দেয়া হয়েছে আমরা ওসব চাপে নথি স্বীকার না করে আপনাদের তথা জনগণের ওপর আস্থা রেখেছি আপনাদের সঙ্গে নিয়েই হাসিনার চূড়ান্ত পতন ঘটিয়েছি আজকেও ক্যান্টনমেন্টের চাপকে অস্বীকার করে আমি আবারও আপনাদের ওপরেই ভরসা রাখতে চাই এ পোস্ট দেয়ার পর আমার কি হবে আমি জানি না নানামুখী প্রেসারে আমাকে হয়তো পড়তে হবে হয়তো বিপদেও পড়তে হতে পারে কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে কোনো ধরনের আপস করার সুযোগ নেই তিনি আরও লেখেন জুলাইয়ের দিনগুলোতে জনগণের স্রোতে ক্যান্টনমেন্ট আর এজেন্সির সব প্রেসক্রিপশন আমরা উড়িয়ে দিয়েছিলাম আজ আবারও যদি আপনাদের সমর্থন পাই রাজপথে আপনাদের পাশে পাই তবে আবারও এই আওয়ামী লীগ পুনর্বাসনের ভারতীয় ষড়যন্ত্র আমরা উড়িয়ে দিতে পারব আসুন সব যদি কিন্তু পাশে রেখে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হই আওয়ামী লীগ রাজনীতি করতে পারলে জুলাই ব্যর্থ হয়ে যাবে আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমাদের শহীদদের রক্ত আমরা বিথা হতে দেব না পাঁচ আগস্টের পরের বাংলাদেশে আওয়ামী লীগের কামব্যাকের আর কোনো সুযোগ নেই বরং আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ হতেই হবে এই ছিল আজকের খবর আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ যদি এই খবর আপনার ভালো লেগে থাকে তাহলে আরও খবর ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভিডিওটি শেয়ার করুন এবং আপনার মতামত কমেন্টে জানাতে পারেন পরবর্তী আপডেট পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ